পাকিস্তানের অলরাউন্ডার Saim Ayub তিন ম্যাচে তিনটেতেই জিরো, এক রানও করতে পারেনি এই পুরো এশিয়া কাপে। এবং এই ব্যাটসম্যানই নাকি জসপ্রীত বুমরাহকে ছয় বলে ছটা ছক্কা মারত এশিয়া কাপের আগে পাকিস্তানের একটা ফর্মার ক্রিকেটার বলেছিল, যার নাম হচ্ছে তানভীর আহমেদ। তানভীর আহমেদ এশিয়া কাপ শুরু হওয়ার আগে একটা টিভি চ্যানেলে বসে সে বলেছিল কি Saim Ayub নাকি জসপ্রীত বুমরাহকে ছ বলে ছটা ছক্কা মেরে দেবে। এবং সেই Saim Ayub কি করলো ভাই এশিয়া কাপে আমরা দেখেই নিলাম। প্রথম ম্যাচে ওমানের বিপক্ষে মাত্র একটা বল খেলে প্রথম বলেই আউট হয়ে পাভিলিয়নে ফিরে গেল, ঠিক আছে, এবং জিরো রানে আউট হয়ে গেল। তারপর ভারতের সাথে ম্যাচ খেললো পাকিস্তান এবং প্রথম বলেই সেখানেও হার্দিক পান্ডিয়ার বলে আউট হয়ে পাভিলিয়নে ফিরে গেল। আজকে পাকিস্তান আর ইউএইর মধ্যে ম্যাচ চলছে এবং আজকেও খাতা খুলতে পারলো না, মাত্র দুটো বল খেললো এবং আউট হয়ে পাভিলিয়নে ফিরে গেল। তো তিন ম্যাচে মাত্র চারটা বল খেললো এবং এক রানও করতে পারেনি Saim Ayub, জিরো রান করেছে তিন ম্যাচে এই এশিয়া কাপে। এবং এই প্লেয়ারটাই নাকি দুর্দান্তভাবে জসপ্রীত বুমরাহকে নাকি ছয় বলে ছটা ছক্কা মারত পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার তানভীর আহমেদ বলেছিল একটা ইউটিউব চ্যানেলে, টিভি চ্যানেলে, একটা টিভি শোয়ে। এবং দেখো কি হাল হলো, একটা প্লেয়ারকে নিয়ে যখন এত বড় একটা স্টেটমেন্ট চলে আসে এবং তাও আবার জসপ্রীত বুমরার মতো বোলারের ওপরে, তখন তো ভাই সেই প্লেয়ার অনেক কনফিডেন্স বেড়ে যায় তার। এবং যখন ম্যাচ খেলতে নামে তখন সেই জিনিসটা তার মাথার মধ্যে ঘুরতে থাকে কি আমার ব্যাপারে এইগুলো কথা বলা হয়েছে তো আমি ভাই ছিঁড়ে দেবো, তোড় ফাড় করে দেবো। এবং সেটাই দেখো Saim Ayub ব্যাটিং করতে নেমে এক রানও করতে পারছে না, আউট হয়ে পাভিলিয়নে ফিরে যাচ্ছে। তো তোমরা ভাবতে পারছো একটা প্লেয়ারের ব্যাপারে যখন এত বড় একটা কথা বলা হয়, এত বড় একটা স্টেটমেন্ট দেওয়া হয় তার ব্যাপারে, সেই প্লেয়ারের মাথায় কিন্তু সেই স্টেটমেন্টটা চলে এবং সেই স্টেটমেন্টটা চলার জন্য তার মাইন্ডসেট চেঞ্জ হয়ে যেতে পারে এবং তার হাত থেকে হয়তো ব্যাট চলে যেতে পারে এবং নাও চলতে পারে। কিন্তু সাম আয়ুবের ব্যাট চলছে না তারপর থেকেই, যতদিন থেকে তানভীর আহমেদ বলেছে কি জসপ্রীত বুমরাহকে ছটা ছক্কা মারবে Saim Ayub, তারপর থেকে কিন্তু সাম আয়ুবের ব্যাটে রান আসা বন্ধ হয়ে গিয়েছে, সে এক রানও করতে পারছে না। এশিয়া কাপে তিনটে ম্যাচ খেলে নিল Saim Ayub, কিন্তু এখন পর্যন্ত সে খাতাই খুলতে পারেনি, জিরো রান করেছে তিনটে ম্যাচে এবং বেশি বলও খেলেনি, মাত্র চারটা বল খেলেছে তিনটে ম্যাচে। তো তোমরা ভাবতে পারছো সে টিকতেও পারে না, রান তো করার দূরের কথা, সে আউট হয়ে চলে যাচ্ছে। তো তানভীর আহমেদ যে কথাটা বলেছিল তার তো ভাই অনেক কিরকিরি হয়ে গেল এবং সাম আয়ুবকে নিয়ে অনেক বড় বড় কথা বলছিল পাকিস্তানের কোচ থেকে নিয়ে এবং পাকিস্তানের ফর্মার ক্রিকেটাররা অনেক ওপরে চাপিয়ে দিয়েছিল সাম আয়ুবকে, কিন্তু সাম আয়ুবের হাল কি হলো তোমরা নিজেই দেখতে পেলে। পুরো এশিয়া কাপে তার কিন্তু এখন পর্যন্ত রান হয়নি, খাতাও খুলতে পারেনি সে।